Apache আরটিআর মানেই দুর্ঘটনা, কিনলেন তো মরলেন, চালাইলেই বিপদ। আপনারা হয়তো এরকম অনেক কথা শুনে থেকেছেন, আপনারা হয়তো অনেক কথা শোনেন। তো আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel AB's Vlogs. হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের কথা বলার টপিক বা বিষয় হচ্ছে এটাই যে apache আরটিআর মানেই কি দুর্ঘটনা? apache আরটিআর কিনলেই কি আপনারা মরবেন? চালালেই কি বিপদ? এক কথা বলতে চাই, এরকম কিছুই না। আমি নিজে ছয় বছর ধরে ইউজ করতেছি, কই আমি তো মরি নাই, আমি তো কোনো বিপদেও পড়ি নাই। তাহলে আমার মতো আরো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা এই apache আরটিআর ইউজ করতেছে, তারা বেঁচে আছে এখনো, কোনো বিপদে পড়া ছাড়াই বেঁচে আছে। সবার প্রথমে যেটা বলতে হয়, একটি বাইক কখনো মৃত্যুর কারণ হতে পারে না, জন্মই মৃত্যুর একমাত্র কারণ। আর তারপরে যেটা বলতে হয়, apache আরটিআর দুর্ঘটনা ঘটে, এটা সত্যি, তবে সেটা যতটা না বাইকের কারণে, তার থেকে অনেক অনেক বেশি কারণ হচ্ছে বাইকটা যে রাইড করে তার কারণে দুর্ঘটনাটা ঘটে। আসলে কি জানেন তো, apache আরটিআর বাইকটা এমনভাবে তৈরি করা হয়েছে, বাইকটার পাওয়ার অনেক বেশি, এটা সত্যি সেগমেন্ট ওয়াইজ, কিন্তু এর পাওয়ার হিসেবে এর braking system, controlling balancing system অতটা ভালো না, এটা সত্যি। তবে এই পাওয়ারটা এমন না যে আপনি এই পাওয়ারটাকে কন্ট্রোল করতে পারবেন না, এই ব্রেকিং সিস্টেম বা এই বাইকের ব্যালেন্সিং দিয়ে কন্ট্রোল করতে পারবেন, তবে আপনাকে হতে হবে অনেক বেশি সচেতন। দেখুন, আপনারা রাস্তায় যখন দেখেন একটি বাইক দুর্ঘটনা ঘটে, apache আরটিআর বা অন্য যে কোনো বাইক হতে পারে সেটা, আমি যেহেতু apache নিয়ে কথা বলতেছি apache নিয়েই কথাটা বলি, যে apache নিয়ে যারা অ্যাক্সিডেন্ট করে তাদের ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট লোকের, মানে যারা অ্যাক্সিডেন্ট করে তাদের বয়সটা আপনারা দেখবেন, তাদের বয়সটা হচ্ছে আপনার ষোলোর ওপরে আর বিশের মধ্যে, ষোলো থেকে বিশ বাইশ এরকমই হবে। ষোলো থেকে বিশের মধ্যে সব থেকে বেশি এই দুর্ঘটনাটা ঘটে, বিশ বাইশ এই এই টাইপের। তো ইয়াং জেনারেশন, হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম, ইয়াং জেনারেশন। ইয়াং জেনারেশন আসলে তাদের মধ্যে একটা ব্যাপার কাজ করে যে বাইকের এত পাওয়ার, সেই পাওয়ারটা তারা ফিল করতে চায়, পাওয়ারটা তারা ইউজ করে দেখতে চায়। এটা আসলে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তাদের মধ্যে সব থেকে বেশি একটা বড় প্রবলেম। কারণ আসলে বাইক জিনিসটাই এমন যে আপনার শুধু মন চাইবে এক্সেলারেশন করি, আপনার শুধু মন চাইবে পিক আপটা পুশ পুশ করি আর স্পিডটা বাড়ুক আর বাইকটা সেই ইচ্ছে মতো ভাগায়। কিন্তু এটাই আসলে মৃত্যুর কারণ, এটাই আসলে দুর্ঘটনার কারণ, এটাই আপনার সারা জীবন হুইল চেয়ারে বসে কাটিয়ে দেওয়ার মূল কারণ। একটি বাইক কখনো দুর্ঘটনার কারণ হতে পারে না। বাইকটা যে রাইড করছে তার কারণে মূলত দুর্ঘটনাটা ঘটে। দ্বিতীয় কারণ হিসেবে আমি যেটাকে চোখে দেখি সেটা হচ্ছে apache নিম্নমানের ব্রেকিং সিস্টেম। হ্যাঁ, এটাও অনেকাংশে দায়ী। আর তার সঙ্গে আরেকটা জিনিস জড়িত আছে, সেটা হচ্ছে apache টায়ার। apache টায়ার দুটো অনেক বেশি স্লিপারি আর ব্রেকিং সিস্টেমটা অতটা ভালো না। তো দুর্ঘটনার জন্য শুধুমাত্র এই বিষয়গুলো দায়ী না, আরও কয়েকটা বিষয় আছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে তার পারিপার্শ্বিক অবস্থা আর চারপাশের মানুষের পরিস্থিতি। দুর্ঘটনা যে শুধুমাত্র বাইক কিংবা বাইকটা যে রাইড করছে তার দোষে হবে, বিষয়টা একদমই এমন না। দুর্ঘটনা অন্যের দোষেও হতে পারে। আপনার ধরুন আমি এই যে আমার বাইকটা এখন forty four, forty five, forty six স্পিডে আছে, আমি এখন সুন্দরভাবে বাইকটা রাইড করতে করতে যাচ্ছি। তো এখন যদি আমার সামনে হঠাৎ করে একটা মানুষ দৌড়ে আসে বা এখন যদি হঠাৎ করে একটা গাড়ি চলে আসে, যদি আমার স্পিডটা কম আছে আমি হয়তো কন্ট্রোল করতে পারবো, কিন্তু স্পিডটা একটু বেশি থাকলে তখন কিন্তু কন্ট্রোল করা সম্ভব হবে না, তখন আমি ওইটাতে গিয়ে ক্রাশ করি। এর মধ্যেও আবার সেই যারা হচ্ছে আপনার অতিরিক্ত স্পিডিং করে সেটার একটা কারণ জড়িয়ে আছে। তারা যখন পিক আপটা পুশ করে, এক্সেলারেশনটা পুশ করে, পুশ করে হঠাৎ করে স্পিডটা অনেক বেড়ে যায়, eighty, hundred, hundred ten, hundred twenty এমন উঠে যায়। কিন্তু তখন যদি হঠাৎ করে তাদের সামনে কোনো সিচুয়েশন চলে আসে যেই সিচুয়েশনে তাদের এমার্জেন্সি ব্রেক করতে হবে, তখন তারা ওটা আসলে ধাক্কাটা খায়। আসলে তখন তারা কি করবে বুঝে উঠতে পারে না, তারা তড়িঘড়ি করে বাইকের ব্রেক প্রেস করে, আর ওই যে বাইকের টায়ার স্কিড করে, রেমোয়া টায়ার, tvs এর নিজস্ব টায়ার স্কিড করে, আর ব্রেকিং সিস্টেম নিম্নমানের হওয়ার কারণে বাইকটা স্কিড করে, তখন তারা দুর্ঘটনার শিকার হয়। তবে এর পেছনে টায়ার আর ব্রেকিং সিস্টেমের থেকে বেশি দায়ী ওই ওভার স্পিডটা। এই যে আপনারা জাস্ট একটা জিনিস দেখেন, এই একটা রোড, আমার বাইকের স্পিড আছে thirty five, thirty four, highest forty. এই রোডে আমি যদি আমার বাইকটা এইটটি স্পিডে রান করি তাহলে কি আমি ক্র্যাশ করবো না? তাহলে কি আমার বাইকটা এইভাবে থাকবে এখানে? আমি তো সোজা গিয়ে ওই দেয়ালে ধাক্কা দিব, তাই না? তো আপনাকে রাস্তা বুঝে bike ride করতে হবে। হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড স্পিডে চালানোর রাস্তাও আছে। আপনি ঢাকা মাওয়া রোডে যান, আপনার হান্ড্রেড স্পিড তেমন কিছু একটা ফিল হবে না। আপনি তিনশো ফিটে যান, আপনার কাছে একশো স্পিড তেমন একটা ফিল হবে না। আপনি ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে যান, আপনি এইটটি হান্ড্রেড কন্টিনিউ করতে পারবেন। তো রাস্তা যেটা বলছিলাম, রাস্তা ওয়াইজ আপনাকে বাইক চালাইতে হবে। আপনাকে বুঝতে হবে এটা যে কোন রোড কোন স্পিডের জন্য উপযোগী। সব রোড তো সব স্পিডের জন্য না। এই রোডে আপনি যদি একশো স্পিডে বাইক চালান, তা আপনি কি রাস্তায় থাকবেন? আপনি তো উড়ে ওই তারকাটার ওই পাশে চলে যাবেন। আবার আপনি যদি হচ্ছে ঢাকা মাওয়া গিয়ে আপনি যদি বাইক পঁয়ত্রিশে চালান, তিরিশে চালান, তাহলে কি হবে? পেছন থেকে উড়াই দিবে আপনারে। তো রাস্তা ওয়াইজ আপনাকে bike ride করতে হবে, তাহলে আপনি দুর্ঘটনা থেকে অনেক বেশি সেফ থাকতে পারবেন। তার থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সচেতনতা। আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। আপনি যদি সচেতন থাকেন তাহলে আপনি দুর্ঘটনা থেকে অনেক দূরে থাকতে পারবেন, সেফ থাকতে পারবেন, তাই না? এই জন্য দুর্ঘটনার জন্য যে সবসময় শুধু রাইডার যে আছে সেই দোষী, দায়ী থাকে আর অন্য কোনো ম্যাটার না, বিষয়টা একদমই এমন না। এটাও একটা অন্যতম কারণ, চারপাশের পারিপার্শ্বিক অবস্থা, রাস্তার কন্ডিশন, এগুলোও একটা ব্যাপার। তো এখান থেকে আমরা খুব সহজেই বলতে পারি যে দুর্ঘটনার জন্য কখনোই একটি বাইককে দায়ী করা যায় না। দুর্ঘটনার জন্য দায়ী বাইকটা যে রাইড করে সে, আর রাস্তার কন্ডিশন আর চারপাশের পারিপার্শ্বিক অবস্থা। দুর্ঘটনার জন্য কখনো একটি বাইক দায়ী হবে না। একটা বাইক কখনো দুর্ঘটনা ঘটাতে পারে না। একটা বাইকের কারণে যদি হয়ও, সেটা যদি কোনো কারিগরি ত্রুটির কারণে হয়, সেটাও আপনার ভুলেই হবে। আপনি বাইকটা হয়তো ঠিকমতো যত্ন নেন না, এই জন্য একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যদি একটা বাইকের প্রপার যত্ন করেন, আপনি ওই বাইক থেকে দুর্ঘটনার চান্স খুব কম থাকবে। তার উপরে তো বাকিটা উপরওয়ালার হাতে, কপালে থাকলে সেটা নিতে হয়। আর আপনাদেরকে সেফ রাখার বদৌলতে একটা কথা বলতে পারি যে আপনাদের সেফটির জন্য যে আপনারা সবসময় ভালো মানের certified helmet, full face helmet use করেন, আপনারা রাইডিং গিয়ার্স ইউজ করেন যখন দূরে কোথাও যাবেন। আর আপনারা সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা স্পিড মেনটেন করে চলেন। আপনারা স্পিড মেনটেন করে চলেন, কখনো ওভার স্পিডে bike ride করবেন না। যে রাস্তায় যতটুকু স্পিড প্রয়োজন ঠিক ততটুকু স্পিডে আপনারা বাইকটা রাইড করেন, দেখবেন দুর্ঘটনার আশঙ্কা অনেক কমে যাবে ইনশাআল্লাহ। আপনার সচেতনতা, উপরওয়ালার রহমত আপনাকে সবসময় নিরাপদ রাখবে।
তো সবার শেষে একটাই কথা বলতে চাই যে apache আরটিআর কোনো অ্যাক্সিডেন্টের কারণ নয়। apache আরটিআর এর কারণে কখনো কোনো দুর্ঘটনা ঘটে না, ঘটনা ঘটে রাইডারের জন্য। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু বিদায় নিচ্ছি না, ফিরে আসবো আরও নতুন কোনো ভিন্ন বিষয় নিয়ে, নতুন কোনো বিষয় আপনাদেরকে আলোচনা জানাতে, আপনাদের মাঝে আলোচনা করতে, আপনাদেরকে আরও সতর্ক করতে। তো ততদিন পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, আমরা থাকবো সুন্দর। আর চ্যানেলের কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, হয়ে যেতে পারেন আমাদের ফ্যামিলি মেম্বার। হাফেজ।